ওনাদের কাছে না অনেক রিকোয়েস্ট করার পরে মানে একটা পোর্শন ছিল এই হারি মির্চি উইংস যেটা, তো ওনারা বললো যে ঠিক আছে একটা একটা পোর্শন ম্যানেজ করা যাবে। তো তার খাওয়ার জায়গা, ভিডিও করার জায়গা না, চিল্লাচিল্লি হবেই। আচ্ছা, এটা হচ্ছে মালাই, মানে মালাই কাবাব আর কি, চিকেন মালাই। এই যে যা দেখতেছেন এগুলো হচ্ছে সবই বাটা। তো অফিস থেকে এসে বন্ধু বান্ধবের সাথে আর কি একটু বেরোইছিলাম যে একটু চা টা খায় নেই। এদিক দিয়ে আবার একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে আজকে। তো বেরোইছি এলাকা থেকে, এলাকা থেকে বেরোনোর পরে এই এই দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, মানে যে এই দোকানটার সামনে দিয়ে যাচ্ছিলাম। তো হঠাৎ করে মনে হলো কি যে চা তো খাবোই, বৃষ্টি পড়ছে, খালি খিচুড়ি খেলে হবে না তো, বৃষ্টির সময় একটু কাবাব টাবাব খাইতে হবে। আর এই দোকানটার ভিডিও মনে হয় এর আগেও আমি দিছিলাম, তো যাক সমস্যা কি, আবার দিই। তো চলেন কাবাব খাই আসি আজকে, সেই ইচ্ছা করতেছে, মানে দোকানের কাবাব গুলা দেখেই ভালো লাগতেছে। এই কাবাবস্থানের ভিডিও মনে হয় এর আগে আমি একবার ফেসবুকে আর মনে হয় আর একটা রিলস দিছিলাম। তো এনিওয়ে আমি আবার এই যেটা খুব বেশি পছন্দ, মানে যে রেস্টুরেন্টের খাবার একটু বেশ পছন্দ, সেটা একটু রিপিট করতে পছন্দ করি যদি আমার এটা হাতের নাগালে থাকে। কেউ আবার বলেন না যে ভাই আপনি এলাকা প্রীতি করতেছেন, যে আপনার এলাকার রেস্টুরেন্টের জন্য আপনি বারবার যাচ্ছেন। আসলে কথা ওইটাই যে আমার এলাকার রেস্টুরেন্ট বলে আমি হাতের নাগালে বলেই বারবার যাইতে পারতেছি। আর এটা হচ্ছে তাদের মেনু, সব ধরনের খাবারের আপনাদের দাম দেখাই দিলাম। আর তাছাড়া এদের আবার মটকা লাচ্ছিও একটা আছে সত্তর টাকা। আচ্ছা, আমি এখানে ওই চিকেন রেশমি খাবো, আর ওই যে উইংস যেটা হারিয়ালি উইংস আছে এদের একটা, এই যে হারিয়ালি উইংস একশো নিরানব্বই টাকা, আর রেশমি হচ্ছে দুইশো উনিশ টাকা। আমি দুইটা খাবো, তুই কি খাবি? যেটার টাকা তুই দিবি।
ভাই আমার খিদা নাই, আমার কোনো খিদাই নাই, আমি আর পারছি না।
আচ্ছা, একটা এই খাই, এই চিকেন মালাই খাই একটা, এর আগে খাই নাই চিকেন।
হ্যাঁ, আমি কিন্তু এটা নিয়ে কোনো ভিডিওই করবো না, খাবার দাবারের জন্য আর কোনো নাই।
ও ও ভিডিও করবে না বলে ও খাবে না। আচ্ছা, আমরাও ভিডিও করবো না, আমরা সবাই খাই।
হ্যাঁ খা, শুধু ভিডিও ছাড়া খা, তোর টাকা দিব।
তুই টাকা দিবি?
হ্যাঁ, তোর টাকা দিব। ভিডিও ছাড়া খা, তোর টাকা
কত বড় খারাপ। আমি যদি ভিডিও না করি তাহলে ওরা টাকা দিবে, আমি ভিডিও করলে ওরা টাকা দিবে না। আচ্ছা, তাহলে চিকেন মালাই একটা দিয়েন, তারপরে হচ্ছে চিকেন রেশমি একটা দিয়েন। তারপর
সরি, রেশমি আর উইংসটা শেষ আছে।
ঠিক আমার যে দুটা জিনিস পছন্দ, এদের উইংস আর হচ্ছে মানে যে হারি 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 মির্চ উইংস আর হচ্ছে চিকেন রেশমি, এই দুটারই এই দুটারই স্টক স্টক শেষ। তাহলে আর বেশি কিছু দিব না। তাহলে চিকেন রেশমি বাটার মশলা আর চিকেন মালাই এই দুইটাই দেন। প্লেন নান দিয়েন তিনটা, আর হচ্ছে আপনাদের মটকা lacchi দেন তিনটা। প্রথমে হচ্ছে এদের মটকা লাচ্ছিটা এর আগে আমি খাইনি।
মটকা লাচ্ছিটা খুব মজা। মানে আমার বড় ভাই আসছিল লাস্ট, তো সে আমারে বললো যে মটকা লাচ্ছিটা খাইস, খুবই মজা। চিপকে পড়তেছে। আসলে ওপেন রেস্টুরেন্টে ভিডিও করা, রেস্টুরেন্ট খাওয়ার জায়গা, ভিডিও করার জায়গা না, চিল্লাচিল্লি হবেই। আচ্ছা, এটা হচ্ছে মালাই, মানে মালাই কাবাব আর কি, চিকেন মালাই। আমার না মানে রেশমিটা এদের খুব বেশি পছন্দ, রেশমি আর ওই যে হারিয়ালিটা, কিন্তু ওটা তো ছিল না। সো ওইটার আহ, মানে সব থেকে কাছাকাছি যেই জিনিসটা সেটাই আমি অর্ডার করছি। হ্যাঁ, এদের রায়তা, এদের রায়তাটা খুব মজা। একটু কাবাব নিব, একটু রায়তা নিব। হুম, বলে যে আজকে ভিডিওটাতে মানে নর্মালি আপনারা হয়তো আমার অতটা মানুষের মানে রেস্টুরেন্টের খাবারের খুদ বের করা দেখেন বা ইত্যাদি ইত্যাদি, আমি একটু পিকি ইটার, অনেকে বলে যে ভাই আপনি একটু বেশি ই করেন, কিন্তু আজকে রেস্টুরেন্টে একটু হয়তো দেখবেন যে আমি একটু ভালো বলতেছি, কারণ এটা হচ্ছে আমার পার্সোনাল ফেভারিট আর কি, পার্সোনালি পছন্দের দোকান। তবে আমি একটা জিনিস শিওর না, এদের কি চিকেনের পোর্শন কি আগে থেকে একটু কমছে কিনা? হ্যাঁ রে ইমন, মনে হচ্ছে না একটু কমছে? হ্যাঁ, মনে হচ্ছে যে এর আগের থেকে এদের পোর্শনটা একটু কমে গেছে। স্বাদ অবভিয়াসলি স্বাদ কমে নাই, মালাই টিক্কা মাসালা অনেক মজা, অনেক, বাট আগে যে পরিমাণ পোর্শন আমরা পাইতাম, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে পোর্শন একটু কম, নাকি মালাই টিক্কা কমই আল্লাহ জানে, কিন্তু আগের মতো আমার লাগতেছে না। কিন্তু স্বাদ ফাটাফাটি। এটা বছর খানেক বছর মনে হয় এখনো হয় নাই। এরা ভেরি মানে এরা আজ হোক কাল হোক যদি এরা সাস্টেইন করতে পারে বিজনেসে, এরা খুব ভালো নাম করবে আমার কাছে মনে হচ্ছে। আর এটা হচ্ছে বাটার মাসালা, রেশমি চিকেন রেশমি বাটার মাসালা। আমরা যে রেশমি কাবাবটা খাই সেটারই মনে হয় বাটার মাসালা। এবং এই যে যা দেখতেছেন এগুলো হচ্ছে সবই বাটার, আর মানে বাটারে ভরপুর। এখন এটা খাবো কিভাবে এটা হচ্ছে দেখার বিষয়, কারণ ভিতর থেকে খাওয়া যাবে না, কারণ আমার সাথে তো আরো মানুষ আছে। তো আমি একটু আমার প্লেটে উঠাই নি। প্রচন্ড মানে একেবারে গ্রেভি একদম সেই। প্রথমে একটু গ্রেভিটা দিয়ে খাই। হ্যাঁ, হুম, সেই একটা গ্রেভি।
জাস্ট দেখেন, ব্যাপারটা হচ্ছে যে ড্রাই হওয়ার তো কোনো সিস্টেম নাই, তাই না? কিন্তু বোঝা যাচ্ছে যে ড্রাই হওয়ার, মুরগি লাভ দিছে একবারে, মানে জুসি টেন্ডার এটাও বলার কোনো সিস্টেম নাই। অস্থির টাইপের মজা। কিন্তু এন্ড অফ the day এই রেশমি বাটার মশলার থেকে আমার কাছে ওই যেটা রেশমি, রেশমি কাবাব, ওইটার টেস্টকে বিট করতে পারবে না। ওটার টেস্টকে না এই মালাই বিট করতে পারতেছে, না এটা বিট করতে পারতেছে। আমি ওই এই দোকানে ঢুকলে রেশমিটাকে মিস করি। আর এদের প্রত্যেকটা কাবাবে দেখতেছেন যে পাঁচ পিস পাঁচ পিস করে, মানে পাঁচটা করে টুকরা দেওয়া থাকে। এই যে পাঁচটা করে, এখানে চারটা আছে আর আমি একটা নিচ্ছি পাঁচটা। এখানেও সেম, এখানে এখন চারটা আছে, আমি একটা নিচ্ছি পাঁচটা। স্বাদের দিক দিয়ে খিলগাঁওতে, মানে আমাদের এখানে আপাতত আনম্যাচড লাগছে আমার কাছে, কারণ পার্সোনালি আমার পছন্দ। আর তার মানে এটা না যে মানে আপনার কাছেও এটা একদম বেস্ট লাগে, অবশ্যই না। ওনাদের কাছে না অনেক রিকোয়েস্ট করার পরে মানে একটা পোর্শন ছিল এই হারি মির্চি উইংস যেটা, তো ওনারা বললো যে ঠিক আছে একটা একটা পোর্শন ম্যানেজ করা যাবে, তো তারা সেটা আমাকে বানাই দিচ্ছে। আহ সাবাস, এটা একটা মজার জিনিস। তো কাহিনী হচ্ছে যে আমাদের এখানে আবার উইংস এর খরিদ্দার একটু কম। ও বাবা গরম, উইংস এর আবার একটু খরিদ্দার কম, মানে ওরা খুব একটা উইংস টিংস পছন্দ করে না, তো উইংস গুলো আমারই থাকবে। আহ একটা ধক দিছে, একটা বাড়ি দিছে, হালকা একটা ট্যাঙ্গি ফ্লেভার আছে। ওফ, না এতক্ষণে মনে হচ্ছে যে মানে আমার পছন্দের জিনিস আমি খাচ্ছি। ফাটাফাটি, সুপার। এটা হচ্ছে আনকমন, মানে ব্যাপারটা হচ্ছে যে সবসময় মুখে যেটা দেই না সেরকম কিছু। আর যদি একটু রায়তার সাথে করে নিয়ে, হুম হুম হুম। আচ্ছা এমন যদি হইতো যে সারাদিন রাত এগুলা খাইতে থাকবো, খাইতেই থাকবো খাইতে থাকবো, কিন্তু মোটা হবো না, হার্টের সমস্যা হবে না, কোন রকম হেলথ ইস্যুজ হবে না, কি ভালো হতো না? মানে খাইয়ে কমাই দিব, কোনো সমস্যা নাই, শুধু খাবো আর খাবো।
খাওয়া এত ভালো একটা জিনিস, খাইলে পারে কেন মোটা হওয়া লাগবে, আর মোটা হইলে পারে কেন আমার এই হওয়া লাগবে, ঝামেলা হওয়া লাগবে শরীর। হ্যাঁ, তো উইংস কিন্তু এখানে ছয় পিস দেয়, ছয় পিস দেয়। আমি লাস্ট একটা রিলসে বলছিলাম মনে হয় ওই যে ছয় পিস উইংস দেয়। পরিমাণটা, এই উইংস এর পরিমাণটা দাম সহ এবং খাবারের মান অনুযায়ী আমার কাছে খুবই ভালো লাগছে। এর আগের বারও ভালো লাগছে। অন্যান্য দাম আমি সবসময় এই দোকানে বলি যে অন্যান্য দামগুলো একটু কমায়, অন্যান্য দামগুলো একটু কমায়, বাট উইংস নিয়ে আমার খুব একটা কমপ্লেন নাই। তো ইন শর্ট এদের কাবাব আমার কাছে জেনুইন ভালো লাগে, আগেও ভালো লাগছে, এবারও ভালো লাগছে, কিন্তু এবার আমি রেশমিটাকে মিস করছি। এটা হচ্ছে মোদ্দা কথা। আপনারা চাইলে আসে খাইতে পারেন, অথবা যদি অলরেডি খায় থাকেন আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে কমেন্টে জানাবেন, ভালো খারাপ ডাজন্ট ম্যাটার, বসায় দিবেন। এখানে আজকে একটা কথা বলা যায়, যেমন ধরেন আমার আহ, দু একটা খাবার আছে যে খারাপ লাগলে পরে হয়তো অনেকে কমেন্টে বলেন যে ভাই আহ, আপনার খারাপ লাগছে ইত্যাদি ইত্যাদি। মানে এটা মানে এটাই না যে আমার খারাপ লাগছে বলে আপনারও খারাপ লাগবে, ভালো লাগতেই পারে। স্বাদ সাবজেক্টিভ ব্যাপার, মানে এটা আমার স্বাদ আপনার স্বাদ একরকম না। আবার আমার এটা যে খুবই ভালো লাগছে, এটা খাওয়ার পরে যে আপনার দুর্দান্ত ভালো লাগবে, আপনিও যে আমার মতো একটা ফ্যান হয়ে যাবেন, সেটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু আমার কথা যে ট্রাই করতে হবে। আপনি যদি ভোজন রসিক মানুষ হন, আপনার যদি বাইরে খাওয়ার ইচ্ছা থাকে, আপনি বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ট্রাই করতে পারেন, খাইয়ে দেখতে পারেন কেমন লাগবে, হয়তো আপনার মুখে ভালো লেগে যেতে পারে, তাই না? তাহলে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এখন বাসায় যাচ্ছি, মানে আমার বাসায় এক- একেবারেই কাছে। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।